আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি তোমার মুগ্ধতায়, লিখেছেন অহনা আক্তার। ঘড়ি কাটায় 4টা ছুঁই ছুঁই। মুস্কানের অবস্থা নাজেহাল। সারা শরীর ব্যথায় জর্জরিত হয়ে আছে। সামান্য নড়াচড়ার শক্তি পর্যন্ত পারছে না। ফারিস মুস্কানের শাওয়ারের জন্য কোলে তুলে নিতেই মুস্কান অস্পষ্ট স্বরে কেঁদে দেয়। ফারিস অপরাধের ন্যায় মুস্কানের মুখের দিকে তাকায়, কাতর কণ্ঠে বলল, I am sorry জান, খুব কষ্ট হচ্ছে? মুস্কান ঠোঁট উল্টে কাঁদে, মৃদুস্বরে বলল, খুব। ফারিসের বড্ড হেল্পলেস দেখাচ্ছে। সে মুস্কানকে কোলে নিয়ে আলগোছে ওয়াশরুমে ঢোকে। বুকের সাথে দাঁড় করিয়ে শরীরে পানি ঢালে। ঠান্ডা আবহাওয়ায় ঠান্ডা পানি গায়ে পড়তেই মুস্কানের সমস্ত শরীর তেলে বেগুনে জ্বলে ওঠে। নরম দেহের পবিত্র পীড়া সর্বত্রে, পানি লাগতেই জ্বলন বাড়ছে। মুস্কানের দুর্বল স্বরে চেঁচায়। ফারিসের বাহু খামচে ধরে সমানে ছটফট করতে থাকে। ফারিসের গলার স্বর অত্যন্ত নরম। মুস্কানকে নিজের সাথে আড়ষ্টভাবে জড়িয়ে নিয়ে আস্তে করে বলে, শেষ যান আর একটু। বিছানায় জড়সড় হয়ে শুয়ে আছে মুস্কান। তার উষ্ণদেহ মৃদু কাঁপছে। শরীরে ব্যথায় পেট গুলিয়ে আসছে। বাইরে এখনো ঝুম বৃষ্টি। মুস্কান অস্পষ্টভাবে শুনতে পারছে ওয়াশরুম থেকে আসা পানির শব্দ। ফারিস শাওয়ার নিচ্ছে, সময় নেয়নি বেশি। ঝটপট পানি ঢেলে চলে এসেছে। এসে বিছানায় শুয়ে মুস্কানকে আষ্টে পিষ্টে নিজের সাথে জড়িয়ে নিয়েছে। উপরে কাঁথা টেনে ভেজা চুলগুলো বালিশে ছড়িয়ে দিয়েছে। খুব বেশি খারাপ লাগছে? ফারিসের প্রস্ত বুকে গুটিসুটি মেরে শুয়ে আছে মুস্কান। নেতিয়ে যাওয়া ভয়েসে বলল, খারাপ লাগছে না। ফারিস বুঝল। মুস্কানের পিঠে হাতে থাকা হাতের বাঁধনটা আরও দৃঢ় করল। কপালে, চোখে মুখে অজস্র চুমু দিয়ে বলল, I am sorry, খুব সরি। স্নিগ্ধ সকাল। সকালে গভীর ঘুমে মুস্কান। ফারিস নিজের কাজের জন্য বেরিয়ে গেছে সেই কখন। ঘুম থেকে উঠতে দেরি হয় ফাইজা এসে মুস্কানকে ডাকতে। মুস্কানের চোখ মুখ ঢেকে ঘুমিয়ে আছে। ফাইজা মুস্কানের উপর থেকে কাঁথাটা সরায়, আস্তে করে ডাক দেয়, ভাবি ওঠো। মুস্কান উঠতে না দেখে কাঁধ ঝাঁকায়, ভাবি অনেক বেলা হয়ে গেছে, মা ডাকছে তোমায়। মুস্কান একটু নড়ে চড়ে শোয়, ঘুম ঘুম আওয়াজে বলে, আমাকে ঘুমাতে দাও ফাইজা, তোমার ভাই সারা রাত জ্বালিয়েছে আমায়, একটু ঘুমাতে দেয়নি। ফাইজা ব্যাকল বনে গেল। মুস্কান কি বলছে এসব ঘুমের ঘোরে। সে আবার একটু জোরেই বলল, ভাবি কি বলছে এসব, ভাই এখান তোমাকে জ্বালাবে। মুস্কানের ধ্যান ভাঙে, হকচকিয়ে শুয়ে থেকে উঠে বসলো। ফাইজের দিকে তাকিয়ে লজ্জা পায় আমতামতা করে বলল, খুব বেশি বেলা হয়ে গেছে? 11টার উপরে বাজে। আজকে আমাদের মামা বাসায় যাওয়ার কথা, নানি যান সকাল থেকে কল দিচ্ছে।
আমি এক্ষুনি উঠছি। বলতে বলতে তড়িঘড়ি করে বিছানা থেকে নামতে গিয়ে মাথা চক্কর দিয়ে উঠল মুস্কানের। ফাইজা ধরে ফেলল। কি হয়েছে ভাবি, তুমি কি অসুস্থ? শরীর এত গরম কেন? তখন দরজার কাছ থেকে তাজমহলের গলা শোনা যায়, ফাইজা, মুস্কান উঠেছে, খাবার খাবে না ও? মা, ভাবির গায়ের খুব জ্বর। সে কি? তাজমহল দ্রুত পায়ে মুস্কানের কাছে আসলো, কপালে হাত দিয়ে বলল, জ্বর কি করে আসলো? রাতে কি বৃষ্টিতে ভিজেছিলে? মুস্কান মাথা নুইয়ে ফেলল। তাজমহল বুঝে গেল। আসুক হতচ্ছাড়া, তোমাকে এই রাতে বেলায় বৃষ্টিতে ভিজিয়ে আনছে, কে বলেছে ওকে বৃষ্টিতে ভেজাতে? মুস্কান কিছু বলতে নিলে তাজমহল পরপর আবার বলল, ওষুধ খেয়েছ? মুস্কান উপন্যাস মাথা নাড়ালো, উনি দিয়েছেন। তাজমহলের চোখ যায় মুস্কানের গলায়, ফর্সা গলায় কিছু কিছু অংশে ছোপ ছোপ লাল হয়ে আছে। হতভম্ব হয়ে যায় তিনি। মুহূর্তে বুঝে যান মুস্কানের এত বেলা করে ওঠার কারণ। ওনার ছেলে যে কাল রাতে মেয়েটার বিধ্বস্ত করেছে, এটা বুঝতে সময় লাগলো না আর। মুস্কান উঠে দাঁড়িয়ে নিলেই তাজমহল বাধা দেন, উঠতে হবে না, শুয়ে থাকো, রেস্ট নাও, আমি ফাইজাকে দিয়ে তোমার নাস্তা উপরে পাঠিয়ে দিচ্ছি। জ্বর বাড়লে অবশ্যই জানাবে, ডক্টরের কাছে নিয়ে যাব। মাথাটা খারাপ লাগছে, জানিয়ে দিও। মুস্কান আর কিছু বলতে পারল না, অস্বস্তি নিয়ে বসে থাকলো। তাজমহল চলে গেল। বিকালের দিকে ফারিস বাসায় আসলো। মুস্কানকে এই অসুস্থ অবস্থায় বাড়িতে রেখে সারাটা দিন কেমন হাঁসফাঁস করেছে সে। ফোনও দিয়েছিল, তাজমহল তুলে কয়েকটা তেরা তেরা কথা বলে রেখে দিয়েছে। বলছে কাজ নিয়ে যেন পড়ে থাকে, বউয়ের খোঁজ নেওয়ার দরকার নেই। যার জন্য আজ একটু দ্রুত বাড়িতে ফিরে এসে ফারিস। মুস্কান তখন ঘরে গোছগাছ করছিল। কয়েকদিন যাবৎ তার শরীরের উপর একটু বেশি ধকল যাচ্ছে। একটানা এক্সাম, রাত জাগা, তারপর একটা লম্বা জার্নি দিয়ে গ্রাম থেকে বাড়িতে আসা, এসেই আবার গেট টুগেদারে যাওয়া, সেই রাতে বৃষ্টিতে ভিজে আসা, আবার মাঝরাতে নিজের উপর বয়ে যাওয়া ভয়ঙ্কর লজ্জাজনক তুফান, জ্বর, দুর্বলতা, এখন আবার আরেকটা লম্বা জার্নি করতে নানিজানের বাড়িতে যেতে হবে। ভেবেই বিষে উঠল শরীর। একটু ইচ্ছে করলো না যেতে। খুব ক্লান্ত সে, একেবারে বিছানা নেতিয়ে পড়ে থাকার মতো ক্লান্ত। না কোথাও যেতে ইচ্ছা করছে আর না কিছু করতে। ফারিস রুমে এসে দেখে তার পিচ্চি বউটা কেমন দুর্বল হয়ে ব্যাগ গোছাচ্ছে। সে গিয়ে মুস্কানের হাত টেনে ধরে নিজের দিকে ফেরায়। মুস্কান সামনে উঠতে থাকা অবাধ্য চুলগুলো কানের পিছনে গুঁজে দিয়ে জিজ্ঞেস করে, দুপুরে খেয়েছো? মুস্কান কথা বলে না, উল্টো ঘুরে আবারও ব্যাগে কাপড় ভরতে ব্যস্ত হয়। ফারিস কপালে হাত দিয়ে জ্বর চেক করে নেয়। মুস্কানের সাথে হাত সরিয়ে নেয় ফারিসের। ফারিস তীক্ষ্ণ চোখে তাকায়, এমন বিহেভ করছো কেন? কি হয়েছে?
মুস্কান তেজ দেখিয়ে বলে, এসেছেন কেন? আপনার কাজ আছে না? যান কাজ করেন, আমি একাই নিজের খেয়াল রাখতে পারি। ফারিস মৃদু হাসে মুস্কানকে নিজের দিকে ঘুরিয়ে কাছে টেনে বলে, আজকে যাওয়াটা খুব জরুরি ছিল মুস্কান, নাহলে তোমায় না বলে এমনভাবে কোথাও যেতাম না আমি। তাও আবার তুমি এতটা বার বারণ করার পরেও। মুস্কান ঠোঁট ফুলালো। আপনি একটা নির্দয় লোক। ফারিস শব্দ করে হাসে। তাই? মুস্কান ফারিসের বুকে মাথা রাখে। আমি নানিজানের বাড়িতে যেতে চাই না, আমার একটু ইচ্ছা করছে না। ফারিস দীর্ঘশ্বাস ছাড়ল। যেতে হবে মুস্কান, না গিয়ে উপায় নেই। তোমার সামনেই তো নানিজান কত করে বলে গেল, দেখলে না? হুম। শাশুড়ি আর ননদের মাঝখানে বসে আছে মুস্কান, মাথা সেটে হেলিয়ে দিয়ে রেখেছে। এসব গাড়িতে উঠলে একেবারে বিরক্ত লাগে তার। গাড়ির গন্ধ একদম সহ্য হয় না তার, তার উপরে আবার জ্বরটাও বাড়ছে মনে হয়। ড্রাইভ করতে নিয়ে মিররে তাকিয়ে বারবার মুস্কানের মুখ দেখছে ফারিস। মুখটা কি ছোট হয়ে আছে, নিশ্চিত খুব দুর্বল লাগছে। বউয়ের অসুস্থতার জন্য শর্মিলা বেগমের সাথে কথা বলেছিল ফারিস। বলেছে আজ যেতে পারবে না, কাল সকালে যেয়ে রওনা দিবে। তাজমহলও বলেছিল, কিন্তু শর্মিলা বেগম কড়াকড়িভাবে নিষেধ জানিয়েছেন, যেতে হলে আজকেই যেতে হবে, নাহলে আর কোনোদিন আসার দরকার নেই। মুস্কান নাকি না যাওয়ার জন্য অভিনয় করেছে। ফোনের পাশেই ছিল মুস্কান। শর্মিলা বেগমের কথা শুনে জিদ ধরে সে নিজে সবার আগে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ফারিসকে ড্রাইভিং করার ফাঁকে বারবার পিছনে তাকাতে দেখে জহির তালুকদার বিরক্ত হয়ে চিবিয়ে চিবিয়ে বললেন, বাবা তুমি পেছনে ঘুরে কেন গাড়ি চালাচ্ছ না? নতুন একটা অভিজ্ঞতা হয়ে যেত, আমরাও আক্কা পেতাম, তুমিও তোমার বউয়ের শান্তি মতো দেখতে পেতে। বাবার কথা ফারিস খানিকটা লজ্জা পেল। সত্যি সে আজকে একটু বেশি তাকাচ্ছে পেছনের দিকে, আর কেন তাকাচ্ছে এটা বুঝতে কারোই বাকি নেই। এভাবে বারবার পিছনে তাকিয়ে ড্রাইভ করলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে নিমিষে। ফারিস এবার ভালো করে ড্রাইভে মনোযোগ দিল। সামনে বড় চাচা ওরফে শ্বশুরকে এভাবে কথাগুলো বলতে থেকে মুস্কানে ভীষণ লজ্জিত হলো। এতবার তাকানোর কি আছে আজও? ফাইজা মিটিমিটি হাসছে, তাজমহল চোখ রাঙান দিচ্ছে তাকে। অমনি ফাইজা থেমে গেল।